আসসালামু আলাইকুম। কাছের দূরের দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আমরা আজকে চলে এসেছি ফ্লামেনকো পার্ক। আর এই জায়গাটা এত সুন্দর, আমি যতবারই এখানে এসেছি এই জায়গাটা আমার কাছে সবসময় ভালো লাগে। আর আমার মতো ফাইজাও কিন্তু এই জায়গাটা খুব পছন্দ করে। এখানকার খোলামেলা স্পেসটা ফাইজার কাছে অনেক ভালো লাগে, আর আমার তো ভালো লাগে এখানে সবুজগুলো, সবুজ এই যে গাছপালাগুলো এত সুন্দর, সবুজের দিকে তাকিয়ে থাকতেই মন চায়। প্রচুর পরিমাণে বাতাস ছিল এখানে। তো ফাইজা আর আমরা এখানে কিন্তু অনেকটা সময় স্পেন্ড করেছি। তো ফাইজার আজকে বায়না ছিল ও ফ্লামেনকো পার্কে আসবে। ওর বায়না পূরণ করতে ওর আব্বু এখানে নিয়ে এসেছিল, কারণ আজকেই হচ্ছে সৌদি আরবে আমাদের শেষ দিন। ইনশাল্লাহ আগামীকাল আমরা বাংলাদেশে চলে যাব। এই জন্যই কিন্তু ফাইজার সমস্ত আবদারগুলো ওর আব্বু পূরণ করছিল, যে ও যা যা আজকে চাইছিল সবগুলোই কিন্তু পূরণ করার চেষ্টা করেছে। আসলে শুধু ফাইজার আব্বু না, মনে আমার মনে হয় পৃথিবীর সমস্ত বাবারাই তাদের সন্তানের বায়নাগুলো পূরণ করার চেষ্টা করে, যেটা তাদের সাধ্যের মধ্যে থাকে। এই তো তো ফাইজা কিন্তু এখানে এসে অনেকক্ষণ খেলাধুলা করেছে। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, প্রচুর পরিমাণে বাতাসও ছিল। তো কালকে তো আমরা চলে যাব, এই কারণে কিন্তু মনের ভিতরে একটা চাপা কষ্ট ছিল। একদিকে যেমন দেশে চলে যাব সেই আনন্দটা ছিল, অন্যদিকে ফাইজার আব্বুকে এখানেই রেখে যেতে হবে, যেহেতু তার কর্মসংস্থান এখানে, তো তাকে তো এখানে রেখেই যেতে হবে। এই যে কষ্টটা, এই কষ্টটা নিয়েই কিন্তু দিনটা কাটছিল। কেমন যেন এত আনন্দের মাঝেও আনন্দ লাগছিল না, খুবই একটা শূন্যতা কাজ করছিল। আমার মেয়েটাকে তো আমি পুরো দেড় মাস ধরে বুঝিয়েছি যে বাংলাদেশই হচ্ছে আমাদের দেশ, আমরা এখানে বেড়াতে এসেছি, আবারও আসবো। তো তাকে আমি কিছুটা হলেও বোঝাতে সক্ষম হয়েছি এবং সে কিন্তু মন থেকে একটা প্রিপারেশন নিয়ে নিয়েছে যে কালকে সে চলে যাবে। অনেকক্ষণ বাইরে খেলাধুলা করার পরে আমরা কিন্তু মার্কেটের ভিতরে চলে আসলাম। কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো সেই কেনাকাটাগুলো করব, প্লাস ফাইজার এখানে বায়না হচ্ছে ও এখানে যে গাড়ি চালাবে। তো দেশে গেলে তো আর এই বায়নাগুলো ওর আব্বু আর পূরণ করতে পারবে না, কারণ এরকম একটা স্পেস আসলে আমাদের দেশে তো এইভাবে সুযোগ সুবিধা নেই বাচ্চাদের জন্য। আর হয়তো কোথাও থাকলে আমরা সেখানে যেতে পারবো না, কারণ ফাইজার আব্বু না থাকলে আমি একা কখনোই ফাইজাকে নিয়ে দূরে কোথাও যাই না। তো কাছাকাছি বাসার কাছাকাছি যে স্পেসগুলো থাকে সেই সব জায়গায় হয়তো ফাইজাকে নিয়ে যাই, কিন্তু দূরে কোথাও আমি ফাইজাকে কখনোই একা নিয়ে যাই না। যখন আবার সে বিদেশ থেকে ছুটিতে আসে তখন ফাইজাকে আমাকে ইচ্ছে মতো ঘুরতে নিয়ে যায়, ফাইজার আবদারগুলো পূরণ করে। তো সেটা কিন্তু একটা অপেক্ষার বিষয়। তো এই তো আজকে কিন্তু ফাইজার ছোটো ছোটো ইচ্ছেগুলো ওর আপু পূরণ করছিল, আর সে তো মহা খুশি। যদিও ছোট মানুষ হয়তো বলে বোঝাতে পারছিল না, মনে যেটা চাইছে সেটাই বলছিল, কিন্তু তারপরে সে কিন্তু গাড়িতে অনেকক্ষণ ছিল না, মাত্র পাঁচ মিনিট ছিল, তারপর নেমে গিয়েছিল। তো যাই হোক, টাকাটাই ওয়েস্ট হয়ে গেছে, তারপরও ওর ইচ্ছাটা পূরণ হয়েছে, এটাই অনেক কিছু।
আমরা অনেকটা সময় এখানে ছিলাম, এরপরে তো আমরা মার্কেট করতে চলে আসলাম সুপার শপের ভিতরে, আর চলে এসেছি ক্যারিফোরে। আর এটা কিন্তু ফ্লামিঙ্গো পার্কের ভিতরেই। তো এখান থেকে কিছু কেনাকাটা করেছি বাসার জন্য, যেহেতু আমাদের রাতে রান্নাবান্না করতে হবে তার জন্য কিছু কেনাকাটা করেছি। এরপর বাসায় চলে এসেছি। তো যেসব কাপড় চোপড়গুলো ছিল, যেহেতু আমরা চলে যাব, তো সেই কাপড় চোপড়গুলো কিন্তু ধুয়ে দিলাম, যে আমরা চলে যাওয়ার পরে যেন ফাইজার আপুর আর কষ্ট না করতে হয়, কারণ তার দু একদিন তো তারও মনটা অনেক খারাপ থাকবে। তো আমি ঘরটাকে কিন্তু মোটামুটি গুছিয়ে নিয়েছি যাতে ফাইজার আপু মানে কোনো কষ্ট না করতে হয়, চেষ্টা করেছি আর কি যতটুকু সম্ভব। তো এই তো ঘরটা ক্লিন করে নিয়েছি। এটা হচ্ছে ফাইজার খেলার ঘর, যেখানে ফাইজা খেলাধুলা করতো। আর ওই সাইডটা ছিল হচ্ছে আমাদের বেডরুম। তো বেডরুমে এখনও সব কিছুই এলোমেলো আছে, কারণ হচ্ছে আমরা যেহেতু চলে যাব অনেক জিনিসপত্র এদিক ওদিকে রাখা আছে। তারপরও আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি ঘরটাকে। তো এই তো কালকে থেকে এই ঘরটা আবার ফাঁকা হয়ে যাবে, এখানে আমরা আর থাকবো না, আমরা চলে যাব বাংলাদেশে। তো আমরা ইমিগ্রেশন পার করে কিন্তু এখন এই যে এখানে ওয়েট করছি, বিমানে উঠাবে কিছুক্ষণ পর। আর আমি কিন্তু এয়ারপোর্টের ভিতরে কোনো ভিডিও করিনি, কারণ সেই ধরনের মন মানসিকতা একেবারেই ছিল না, যেহেতু অনেকটা দিন পর আবার আমরা একা হয়ে যাচ্ছি, আমি আর ফাইজা একাই বাংলাদেশে যাচ্ছি, ফাইজার আব্বুকে রেখে যাচ্ছি, তো মনটা অনেক খারাপ, যে কারণে একেবারেই ভিডিও করা হয়নি। শুধু লাস্ট মুহূর্তে এসে কিছুটা স্মৃতি ধরে রাখার জন্য এই ভিডিওটুকু করা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।